২০২৫ সালের হজের প্রাথমিক নিবন্ধন ১ সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। বুধবার পর্যন্ত ৫২,৮৩৬ জন প্রাক নিবন্ধন করেছেন। হজ ব্যবস্থাপনা পোর্টালের তথ্য অনুযায়ী বুধবার পর্যন্ত সরকারি মাধ্যমে ২,৭৫৩ জন এবং বেসরকারি মাধ্যমে ৫০,০৮৩ জন হজ যাত্রী প্রাক নিবন্ধন সম্পন্ন করেছেন। অন্যদিকে সরকারি মাধ্যমে প্রাথমিক নিবন্ধন করেছেন ৬০৯ জন, বেসরকারি মাধ্যমে এই সংখ্যা ৪০২। ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, নিবন্ধন কার্যক্রম চলবে ৩০ নভেম্বর পর্যন্ত এবং এটির সময় আর বাড়ানো হবে না। হজে যেতে হলে প্রথম ধাপে ৩০,০০০ টাকা ফি পরিশোধ করে প্রাক নিবন্ধন করতে হবে। পরবর্তী সময় ৩ লাখ টাকা দিয়ে প্রাথমিক নিবন্ধন সম্পন্ন করতে হবে হজ যাত্রীদের। হজের প্যাকেজ ঘোষণা হলে বাকি টাকা পরিশোধ করা যাবে। এবছর বাংলাদেশকে ১,২৭,১৯৮ জনের কোটা দেওয়া হয়েছিল, কিন্তু চলতি বছর মাত্র ৮৫,২৫৭ জন হজযাত্রী গমন করতে পেরেছেন। তবে খরচ বেড়ে যাওয়ায় চলতি বছর হজ কোটার প্রায় ৩৫% পূরণ করতে পারেনি বাংলাদেশ। ধর্ম মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৫ সালের জন্য একই সংখ্যক কোটা পেয়েছে বাংলাদেশ। এবার যাতে কোটা পূরণ হয় সেজন্য খরচ কমানোর দাবি জানিয়েছেন হজ যাত্রী ও এজেন্সিগুলো। এর আগে ২০২৪ সালে বাংলাদেশ থেকে মোট ১,২৭,১৯৮ জন হজযাত্রী হজে অংশগ্রহণ করার কথা থাকলেও বাংলাদেশ থেকে মোট ৮৫,২২৫ জন হজযাত্রী সৌদি আরবে গেছেন। গতবারের হজে ৬৫ বাংলাদেশির মৃত্যু হয়েছে, যার মধ্যে পুরুষ ৫২ এবং মহিলা ১৩ জন হজযাত্রী মারা গেছেন। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।